মানুষ যেখানে জরাগ্রস্ত, মানুষ যেখানে মৃত্যু মুখে পতিত, সেখানেই শামীম আক্তার, সেখানেই শামীম যাবে এবং তার সংগঠন যাবে, তার সঙ্গে যে কারণ যে কোনো কাজ করতে বাধ্য, মানে সে বাধ্য। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে পার্শ্ব শিক্ষকদের জন্য হয়ে দীর্ঘ কুড়ি বছর লড়াই চলছে। এই লড়াই প্রথম থেকেই, যেটা দু হাজার চারে শুরু হয়েছিল আগস্ট দিয়ে, তারপরে লড়াই শুরু হলো ডিসেম্বরে। বললো যে তদানীন্তন শিক্ষামন্ত্রী বললেন যে ডিসেম্বরে না এপ্রিলেই পার্শ্ব শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে। তারপরে থেকে এই লড়াই আন্দোলন আপনারা দেখেছেন নদিয়ার দু হাজার পাঁচের আন্দোলন, সেই আন্দোলনে আমাদেরকে অনেককেই হসপিটালাইজ করেছে, মানে কি বলবো বাংলার পুলিশ প্রশাসন। আমরা হসপিটালে ছিলাম, আমিও ছিলাম, আমার সঙ্গে পঁচিশ জন ছিল হসপিটালে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা লড়াই আন্দোলন থেকে কোনোদিনই সরিনি। কিছুটা আমরা স্পেস দিয়েছিলাম কাউকে, বিরোধীদেরকে স্পেস দিয়েছিলাম, আমাদের বিরোধী
গুলি চালিয়েছিল, গুলি চালিয়েছিল, গুলি করেছে, গুলি চালিয়েছিল।
গুলি চালিয়েছিল সেদিন, গুলিও চালিয়েছিল, চার রাউন্ড গুলি চালিয়েছিল। এবং তারপরের দিন সারা নদিয়া জেলা স্তব্ধ হয়ে গেছিল, বন্ধ হয়েছিল। অনেক রাজনৈতিক নেতা আমাদেরকে এসে সাধুবাদ দিয়েছিলেন, আহা উ করেছিলেন, বেদনা জানিয়েছিলেন, কিন্তু আমরা বলেছিলাম যে না, আপনাদের এই বেদনা আমাদের কোনো প্রয়োজন নেই, আপনাদের এই শুকনো সহানুভূতি আমাদের কোনো প্রয়োজন নেই। সেই লড়াইয়ে আমরাই লড়েছিলাম। ঠিক তেমন করে আমি আজকে নেতৃত্ব হিসেবে আমার যারা এখানে রয়েছেন তাদেরকে আমি পরিষ্কার করে বলবো, আমি যে কথাটা বললাম সেটা বর্ণ বৈষম্য নয়। আমি বলেছি যে তিনি বলছেন সব কিছু করে দিয়েছে একটা কমিউনিটি, তাহলে আপনার হচ্ছে না কেন? এই প্রশ্নটা তুলুন, কেন আপনারা আমাদের দিচ্ছেন না, ওদের জন্য কি আমাদের দেবে না? এই ডিভাইডেশনটা, এই ডিভাইডেশনটা উনি করে রেখেছেন। সুতরাং ভারত সভা হলে যে কথাগুলো বলেছিলাম, আজকের কৃষ্ণনগরে কালীনগরে যে চ্যালেঞ্জিং মিটিং, সেই মিটিংয়ে পরিষ্কার করে বলছি আমাদের কিছু হচ্ছে না, নেভার, হতে পারে না, কারণ হওয়ার কথা নয়, যে থিওরি বলছে, তত্ত্ব বলছে। কারণ থামুন, আজকেও যখন মিটিংয়ে আসছি তখন বলছে কোনো আন্দোলন করার আগে একটু ভেবে দেখবেন, তাই তো ভেবে দেখতে বলছেন। এবং বলছেন কি, বলছেন যে আন্দোলন মানেই ধ্বংস, আমাদের কিছু হবে না। আবার বলছেন, তাহলে দীর্ঘ আঠারো সাল থেকে আমরা উনিশ বা উনিশ কুড়ি বাই একুশ পর্যন্ত করলাম, কিন্তু তিন বছর আমরা স্পেস দিয়ে দিলাম, তিন বছর কোনো আন্দোলন করিনি, সেই অর্থে কোনো আন্দোলন নয়। আবার বলছেন কেস, আদালত। তো আপনি ন্যায় চান না অন্যায় চান? যেখানে অন্যায় হয় সেখানে যে দুর্বল প্রতারিত হয়, দুর্বল অত্যাচারিত হয়, পার্শ্ব শিক্ষকরা অত্যাচারিত, তাহলে যাবেটা কোথায়? হয় আপনার কাছে চাইতে যাবে, আপনি বলছেন হো জায়গা হো জায়গা, আপনি বলছেন হো গিয়া হো গিয়া, আপনি বলেছেন ওটা হয়ে যাবে, ওটা দিয়ে দিয়েছি, অনেক কিছু করে দিয়েছি বলছেন, অনেক নেচে কুদে বলছেন যে পার্শ্ব শিক্ষকদের পাঁচ লাখ টাকা করে দিলাম। ওই পাঁচ লাখ টাকা খায় না গায়ে মাখে, ওই পাঁচ লাখ টাকা আমাদের গায়ে মাখা লাগবে না, ওই পাঁচ লাখ দিয়ে লাখ টাকা দিয়ে আমাদের পেট ভরবে না। আমরা মৃত্যু মৃত্যু মুখে যাত্রী, আমরা মৃত্যু মুখে পতিত। আমাদের ভাই বোনরা, দাদা দিদিরা আমাদের অনেক মরে গেছে। পরিসংখ্যান চান, কয়েক হাজার PARATEACHER মৃত্যু মুখে পতিত এবং কয়েক হাজার PARATEACHER চলে গেছে, তারা নেই, এ দুনিয়াতেই নেই। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে আগামী আন্দোলন অত্যন্ত ভয়ঙ্কর হোক এবং সেই আন্দোলন হোক একদম একটাই এক নিঃশ্বাসে আমাদের শেষ করার আন্দোলন হোক। আমরা নিজেরাই শেষ হব, আমরা লড়াই শেষ হব, আমরা আর বাঁচতে চাই না। আমরা আমাদের বাঁচার কোনো যখন অধিকার রাষ্ট্র যখন আমাকে দিচ্ছে না, আমাদেরকে যখন দিচ্ছে না, এখানে ফ্র্যাকশন তৈরি করে রাখছে যে কে সিপিএম, কে বামফ্রন্ট, কে অমুক তমুক, এইরকম করে ফ্র্যাকশন তৈরি করে রাখছে। তার থেকে বরঞ্চ তিনি বেঁচে থাকুন, আমরা মরে যাই, আন্দোলন করতে করতেই মরে যাই। জুনিয়র ডাক্তাররা যেমন আন্দোলন করছে, আমি বলেছিলাম আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বলেছিলাম যে জুনিয়র ডাক্তাররা যেমন শুরু করেছে ওইভাবেই শুরু করা দরকার। আমি বাংলাদেশে বেড়াতে গেছিলাম, বাংলাদেশের যে ছাত্র আন্দোলন পরবর্তীতে অন্যরকম আন্দোলন ডাইভার্ট হয়েছে, সেই আন্দোলনের প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু বাংলাদেশের প্রথম দিকে ছাত্র আন্দোলন যেটা ছিল সেই আন্দোলনকে আমি আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে দিয়েছিলাম, বলতে দিয়েছিলাম, বলেছিলাম যে আন্দোলনটা দেখুন, এইভাবে আন্দোলনটা করা যায় কিনা, এটা বলেছিলাম। অনেকে বিরূপ প্রতিক্রিয়া করেছিলেন, করেছেন, করতে পারেন, তার স্বাধীন বা স্বাধীনতা এখতিয়ার রয়েছে, তার বলার এখতিয়ার রয়েছে। হচ্ছে যেমন করে আমি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বললাম যে পঁয়ষট্টি শতাংশ একটা সংখ্যালঘু শ্রেণীর হওয়ার কারণে এটা আর হতে দেওয়া যাবে না, এটা করা যাবে না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সেই নিরিখে একটা দৃঢ় ধনুক ভাঙা পণ করে যদি আপনারা এগিয়ে আসতে পারেন, ওরা এগিয়ে আসবে, ওরা এগিয়ে আসবে। ওরা আজকে যারা অ্যাবসেন্ট আছে তাদের তো হয়ে গেছে, তাদের কারো না কারো চাকরি হয়েছে, কারো না কারো এক হাজার টাকা করে দু হাজার টাকা করে ঢুকছে, সবাই ঢুকছে, কিন্তু ওদের বেশি পরিমাণে ঢুকছে। আমি একদম একদম পরিষ্কার করে ইন্ডিকেট করে বলছি, যেমন শেয়ার মার্কেটে ইন্ডিকেট করে, আমিও সেরকম ইন্ডিকেট করে বলছি যে এটা একটা শেয়ারের খেলা চলছে রাজ্য সরকারের। এই শেয়ার মার্কেটের খেলা, এই খেলা বহুত খারাপ খারাপ। যারা আপনাদের, আপনারা যারা আছেন এখানে, যারা উপস্থিত হয়েছেন আজকে, সেই মার্কেটিংয়ে আপনারা কিন্তু পড়ে গেছেন, ধসের মুখে পড়ে গেছেন। আপনাদের আমাদের কিছু হবে না। যারা এই জায়গায় দাঁড়িয়ে আমরা আছি, তাদের চিন্তা ভাবনা করতে হবে, একদম পুরোপুরি পুরোপুরি ভাবতে হবে যে আমি মরেই যখন গেছি, শেষ দপ করে মোমবাতি যখন নিভে যায় তখন একটা দপ করে জ্বলে ওঠে, সেই জ্বলাটা আপনাদেরকে জ্বলতে হবে, সেই আগুনের স্ফুলিঙ্গ আপনাদেরকে ছড়াতেই হবে। এটা আপনাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, এটা আমার ডিউটি, এটা বলার কর্তব্য আমার, আমি করেছি। এইবারে আসি একটা অন্য প্রসঙ্গ, সম্পূর্ণ অন্য প্রসঙ্গ। সে প্রসঙ্গটা হচ্ছে, আমরা আপনারা জানেন তিরিশে জুলাই, তিরিশে জুলাই আমরা যে ইপিএফ এর ব্যাকলগের যে মামলাটা করেছিলাম ব্যাকডোরে, তিরিশে জুলাই রাজ্য সরকার আলাদা একটা মামলা, আলাদা একটা এন্ট্রি নিয়ে সেই মামলা করেছিল। সেই মামলার সিঙ্গেল বেঞ্চে আমরা জিতেছিলাম। ডিভিশন বেঞ্চে গিয়ে একদম দাঁড়িয়ে আমাদেরকে হারিয়েছে, দাঁড়িয়ে, মানে কোনো রকম এখন যেহেতু হেরে গেছি সেই হিসাবে বলার কিছু নেই। রাজ্য সরকার একদম পুরোপুরি মানে হর্স ট্রেডিং যেটাকে বলা হয়, সেই হর্স ট্রেডিং করে জিতেছে। আমরা সেটাকে চ্যালেঞ্জিংয়ের জন্য যাব। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া এই নিয়ে আমাদেরকে যেতে হবে। আমরা আমাদের হাতে সময় রয়েছে একশো পাঁচ দিন আপনাকে গুনতে হবে। তিরিশে জুলাই থেকে একশো পাঁচ দিন, একশো পাঁচ দিনের মধ্যে সুপ্রিম কোর্টে আমাদের মামলা ফাইল করতে হবে, এসএলপি ফাইল করতে হবে। সুতরাং সেই পারপাসেই গতকালকে আমরা কলকাতায় গেছিলাম। সেটা যদি আমরা করতে পারি, এসএলপিতে যে আমরা যদি জিতে আসতে পারি, কারণ এর আগে সুপ্রিম কোর্ট আমরা করেছি, সুপ্রিম কোর্টে আমরা জিতেছি, এসএলপি খারিজ হয়ে গেছে রাজ্য সরকারের। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু কি বলবো, আমরা কিন্তু এবার জেতার সম্ভাবনাও রয়েছে। এবং এটাকে যেহেতু পরিকল্পিতভাবে করেছে, আপনারা একটা জানেন, অর্থনৈতিক কোনো কাজ, কোনো অর্ডার যদি পার্সু করে, বের করে দেয়, তাহলে সেটাকে একটা অ্যামেন্ডমেন্ট করে আপনার ইয়েতে নিয়ে আসতে হয়, সরকারি মোহর মারতে হয়, অর্থাৎ গেজেট নোটিফিকেশান, গেজেট নোটিফিকেশান করতে হয়। তো উইদাউট গেজেট নোটিফিকেশানে রাজ্য সরকার ইপিএফ এর এক্সামশান যে চেয়েছে সেটা কিন্তু উইদাউট নোটিফিকেশানে হয়েছে। সুতরাং সেই নোটিফিকেশানটাকে ভ্যাকেট করতে হবে সুপ্রিম কোর্টে গিয়ে। সুতরাং আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যিনি অ্যাডভোকেট আছেন, on record advocate on records যিনি আছেন জোয়েব হোসেন সুপ্রিম কোর্টে, ওনার সঙ্গে কালকে আমি মেসেজ সেন্ডিং করেছি, সেন্ড করেছি। ওনার সঙ্গে এখনও কথা হয়নি, তবে আজকে আশা করছি কথা হবে। আর আমি একা কথা বলাটা খুব একটা মানে ঠিক মনে করছি না, যেহেতু আমরা ইউনাইটেডলি আসছি, মনোরঞ্জন দা আছে, সেই হিসাবে আমি মনোরঞ্জন দাকেও বলেছি যে এটা একা মনে হয় কথা বলা ঠিক নয়। হ্যাঁ, তবুও মনোরঞ্জন দা আমাকে বলেছেন ওনার সঙ্গে কথা বলতে, আমি কথা বলবো, মনোরঞ্জন দা আছেন, তো সেইখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু হেল্প লাগবে। আমি জানি এই বাঙালির খুব গুরুত্বপূর্ণ উৎসব, উৎসব কিন্তু আর দন্তস্ব দিয়ে সব শুরু হচ্ছে না, তালেবস্য দিয়ে শুরু হচ্ছে। প্রতিনিয়ত আমাদেরকে ধর্ষিতা ধর্ষিত হতে হচ্ছে, প্রতিনিয়ত বাংলার মা বোনেদের ইজ্জত যাচ্ছে, প্রতিনিয়ত আমরা নিজেরাও যারা আছি বঞ্চিত শ্রেণীর, তারা প্রতিনিয়ত ধর্ষিত হচ্ছি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আর কতদিন ধরে আমরা বিচার পাবো, কত কবে বিচার পাবো, এই বিচার পাওয়াটাও কিন্তু বড় কষ্টকর বিষয়। আজকে কালকে আলোচনা করতে গিয়ে আমাদের যিনি লয়ার, লার্নেড অ্যাডভোকেট, তিনি লড়েছিলেন কলকাতা হাইকোর্টে, তিনি বললেন সুপ্রিম কোর্ট এখন প্রহসনে পরিণত হয়েছে, তবুও দেখতে হবে যে কি করা যায়। ভালো লয়ার, আমরা যে লয়ারের কথা বললাম।